ছানার কাঁচাগোল্লা। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন মজাদার কাঁচাগোল্লা। এটির জন্য আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি আর দুধটা একটি প্যানে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটি ছানা তৈরি করব। ছানাটা যদি পারফেক্টভাবে করা যায়, কাঁচাগোল্লার টেস্টিও কিন্তু খুব বেড়ে যাবে। আর আমি এই ছানাটি তৈরি করব টক পানি দিয়ে। এই টক পানিটি মিষ্টির যে কোনো দোকানে পাওয়া যায়, সেটি আমি সংগ্রহ করে নিয়ে এসেছি, আপনারাও চাইলে আনতে পারেন। এছাড়া ভিনেগার দিয়েও তৈরি করা যায়, তবে আমার মতে ছানা তৈরির জন্য সেই টক পানিটি যদি ব্যবহার করেন, পারফেক্ট আর নরম তুলতুলে একটি ছানার কাঁচাগোল্লা খুব সহজে তৈরি করা যাবে। এই দুধটি বলক হওয়া পর্যন্ত আমি অনর্গল নাড়তে থাকবো আর সেই টক পানি বা ভিনেগার এখানে অল্প অল্প করে দিব আর আমার এখানে দুধের থেকে ছানা তৈরি হয়ে যাবে। আলতো করে একটু নেড়ে নিতে হবে। ছানা তৈরি আমার প্রায় শেষ। এই টক পানির ছানাটা খুব সফট হয়ে থাকে। একটি পরিষ্কার কাপড় দিয়ে ছানাগুলো থেকে পানিটা আলাদা করে নিব আর এটা ছেঁকে নিব। পানিটুক যতটুক ঝরতে পারবে ঠিক ওই পরিমাণ ঝরাতে হবে, বেশি চাপাচাপি করব না। এই পানি সামান্য একটু রেখে দিব, কারণ এই পানিটা দিয়ে আমাকে কাঁচাগোল্লাটা তৈরি করতে হবে। এমন করে ধরে রাখবো, যতটুকু পানি ঝরবে ঠিক এভাবেই ছানাটাকে তুলে নিতে হবে। ছানা তৈরির পাতিলটাতেই আমি ছানাগুলো রেখে দিলাম। এখন একদম লো হিটে চুলায় দিয়ে চিনির পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে আমি একটু কম চিনি খাবো, সেজন্য আমি 3 থেকে 4 চামচ চিনি ব্যবহার করেছি। আর এই রান্নাটা প্রায় 10 থেকে 20 মিনিটের মতন লাগবে। খুব অল্প আছে আমি ছানাটাকে তৈরি করব। একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ছানাটাতে যে পরিমাণ পানি ছিল আর চিনির থেকে পানি বের হবে, খুব অল্প আছে 10 থেকে 20 মিনিট অনর্গল এভাবে নাড়তে হবে। দিয়ে দিলাম 1 থেকে 2 চামচের মতন ময়দা অথবা আটা।
ময়দা এবং আটা দেওয়ার পরে অল্প আঁচে আরও 5 মিনিট আমি কুক করে নিব। এই আটাটা দেওয়ার পরে কাঁচাগোল্লাটা খুব নরম থাকে, বেশি জাল দিতে হবে না। যখন দেখবেন একটু আঠালো হয়ে আসছে সেই সময় পর্যন্ত নাড়তে হবে। অনর্গল নাড়তে হবে যাতে কোনো অবস্থায় ছানাগুলো লেগে না যায়। বেশি শক্ত করা যাবে না। একটা ডোর মতন তৈরি হলে নামিয়ে ফেলতে হবে। আমার ডোটা প্রায় হয়ে এসেছে। এখন একটি খালি বাটিতে আমি মাওয়া তৈরি করব। আর মাওয়ার জন্য এখান থেকে 4 থেকে 5 চামচ গুঁড়া দুধ নিয়েছি। এরপর এখানে আমি 1 থেকে 3 চামচের মতন ঘি দিয়ে দিব। ঘি না থাকলে তেলও ব্যবহার করা যাবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। অল্প পানি দিয়ে দেখতে হবে ডোটা আমার ঠিক হয়েছে কিনা। এখন হাত দিয়ে কষলিয়ে এটা মাওয়া তৈরি করব। দলাগুলো যাতে বেঁধে না যায় সেজন্য আস্তে আস্তে মাওয়াটা তৈরি করতে হবে। এখানে তাড়াহুড়া করা যাবে না, ভালোভাবে মথে মথে গুঁড়া করতে হবে। মাওয়াটা যদি সুন্দর করে করা যায় তাহলে ছানার কাঁচাগোল্লাটিও দেখতে খুব সুন্দর হয়। এখন আমি একটি চালনির সাহায্যে মাওয়াগুলোকে ছেঁকে নেব। সম্পূর্ণ মাওয়াগুলো আমি এমন করে ছেঁকে নিব। ভালোভাবে সম্পূর্ণ হাত দিয়ে চেপে চেপে ঘষে মাওয়াটা আমার প্রায় হয়ে এসেছে। কাঁচাগোল্লা এখন আমি তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে এমন করে একটি বলের মতন শেপ দিব। আর আমি যেই মাওয়াটা তৈরি করেছি সবগুলো কাঁচাগোল্লা এখানে নিয়ে মাওয়ার সাথে মেখে নিব। এক এক করে সবগুলা এমন করে মাওয়ার সাথে মিশিয়ে নিব। সম্পূর্ণভাবে কাঁচাগোল্লাকে আমি তৈরি করে নিয়ে এলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।